আসসালামু আলাইকুম। চুল বাঁচানোর ১১ উপায় Health Tips পয়েন্টের আজকের আলোচনার বিষয়। চলুন জেনে নেওয়া যাক। কম বেশি মাথার চুল সবারই পড়ে, যা স্বাভাবিক, কিন্তু চুল পড়ে মাথা যদি ধীরে ধীরে মাথা খালি হয়ে যায় তখন সেটা দুঃখ ও কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই চুল পড়া রোধে বা চুলকে বাঁচাতে কি করবেন জেনে নিন। কেন চুল পড়ে? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য বিভাগের দেওয়া তথ্য থেকে জানা গেছে যে শরীরে প্রোটিন এবং ভিটামিনের অভাব থেকে চুল পড়তে পারে, কিংবা থাইরয়েডের কোনো সমস্যা, মানসিক চাপ, ডায়েটিং, হরমোনের তারতম্য বা কিছু কিছু ওষুধ সেবনেও চুল পড়ার কারণ হতে পারে। চুল পড়া বন্ধে যা খাবেন: মাছ, মাংস, ডিম, বাদাম, ডাল ইত্যাদি। প্রোটিনযুক্ত খাবার রাখবেন প্রতিদিনের খাবারের তালিকায়। প্রোটিনের অভাবে হলে শরীরের মতো চুলের স্বাস্থ্যেরও কিন্তু বড় ক্ষতি হয়ে থাকে। চুলে গরম পানি ব্যবহার করবেন না। গরম পানি চুলকে রুক্ষ ও নষ্ট করে, তাই কুসুম কুসুম গরম পানি দিয়ে ভালো করে চুল ধুয়ে সব শেষে ঠান্ডা পানি দিয়ে মাথা ধুয়ে ফেলবেন। এছাড়া মাথা ঘষে ঘষে মুছবেন না, এতে চুলে টান পড়ে এবং চুল ছিঁড়ে যায়। প্রাকৃতিক শ্যাম্পু ও কন্ডিশনার। যারা চুলে অতিরিক্ত শ্যাম্পু করেন তারা কোনোভাবেই রাসায়নিক পদার্থ দেওয়া শ্যাম্পু বা কন্ডিশনার ব্যবহার করবেন না। কন্ডিশনারের ওয়াক্স এবং সিলিকন জাতীয় উপাদান থাকে, তাই কন্ডিশনার চুলের গোড়ায় না দিয়ে শুধু চুলের উপরে দেবেন। কন্ডিশনার চুলের গোড়াকে তৈলাক্ত করে, ফলে মাথার ত্বকে বাতাস ঢুকতে বিঘ্ন ঘটে। স্ট্রেইটনার। কোকড়া বা এলোমেলো চুল সোজা রাখতে শুধু মেয়েরা নয়, ছেলেরাও স্ট্রেইটনার বা চুলের ইস্ত্রি ব্যবহার করেন। গরম স্ট্রেইনার যে চুল নষ্ট করে তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে এর নিয়মিত ব্যবহার চুল পড়তে পারে। হেয়ার ড্রায়ার। চুল ধোয়ার পর শুকিয়ে ফেলাই চুলের স্বাস্থ্যের জন্য ভালো, তবে গরম বাতাসে নয়, হেয়ার ড্রায়ারে ঠান্ডা বাতাসে চুল শুকালে চুল পাড়া ও ভাঙ্গার সম্ভাবনা কমে। জিঙ্ক এবং বায়োটিনযুক্ত খাবার। যাদের মানসিক চাপ বা অন্য কোনো কারণে চুল পড়ে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে জিঙ্ক এবং বায়োটিনযুক্ত বা ভিটামিন B6 যুক্ত খাবার খাবেন, তবে সেটা কখনোই ৮ থেকে ১২ সপ্তাহের বেশি না হয়। আর হ্যাঁ, মানসিক চাপ এড়িয়ে চলুন এবং হাসি খুশি থাকুন। এই পরামর্শ দিয়েছেন জার্মান ত্বক বিশেষজ্ঞ ক্রিস্টোফ লিবিশ। চুলের রঙের কম ব্যবহার। আগে পাকা চুলকে ঢাকতেই মূলত চুলের রং ব্যবহার করা হতো, কিন্তু এ যুগের ছেলেমেয়েরা মূলত ফ্যাশন করতেই খুব কম বয়স থেকে চুলে নানা রকম রঙের ব্যবহার করে। চুলের রঙে থাকা রাসায়নিক পদার্থ চুল রুক্ষ করে, এতে চুল ভেঙে যায় এবং পড়তে শুরু করে। তাই যতটা সম্ভব চুল কম ডাই করবেন।
পেট পরিষ্কার রাখুন। পেট বা অন্ত্র এবং চুলের গোড়া একে অপরের সঙ্গে সম্পৃক্ত, অর্থাৎ পেটের সমস্যাও চুলের প্রভাব ফেলে। কাজেই চুলকে বাঁচাতে পেট পরিষ্কার রাখুন। তাছাড়া সুস্থ সুন্দর চুলের জন্য যথেষ্ট পরিমাণে পানি পান করুন। খুসকিকে দূরে রাখুন। চুল পরিষ্কার রাখতে হবে চুলের গোড়ায় যাতে তৈলাক্ত খুশকি না হয়, কারণ খুশকি হলে মাথা চুলকায় এবং তার ফলেও চুল পড়ে। টাক পড়া। ছেলেদের টাক পড়ার কারণে যে খাওয়া দাওয়া আর চুলের যত্ন না নেওয়া নয়, সেটা অনেকেই জানা। সাধারণত মাথায় টাক পড়ে বংশগত কারণে, তবে চুলের সঠিক যত্ন এবং এ ব্যাপারে সতর্ক হলে টাক পড়া কিছুটা দীর্ঘায়িত করা যায়। আপনার জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।